নমস্কার, আপনারা দেখছেন AMAR KOLOM আর আমি প্রদীপ রয়েছে আমাদের সাথে। 30শে নভেম্বর শনিবার কলকাতা রানী রাসমণি রোডে বেলা 11টায় পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে ওয়াকফ বিল 2024 বাতিলের দাবিতে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এবং সেই উদ্দেশ্যে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি হাওড়া জেলাও বিভিন্ন ব্লকে ব্লকে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে। আর এই বিষয় জানতে আমরা পৌঁছে গেছি সেখ জুবের আলমের কাছে, যিনি গ্রামীণ হাওড়া জেলার সংখ্যালঘু সেলের সভাপতি। শুনে নেব ওনার কাছ থেকে এই ওয়াকফ বিল সম্বন্ধে তিনি কি বলবেন। সংখ্যালঘু সেল প্রতিবাদ সভা করছে, বিষয়টা নিয়ে যদি বলেন পুরো।
দেখুন, কেন্দ্রের যে সরকার, বিজেপি কেন্দ্র সরকার, বিভিন্ন রকমভাবে 2014 সালের পর থেকেই আপনারা দেখবেন, আপনারা সেই নোটবন্দি থেকে আরম্ভ করে শুরু করে জিএসটির কথাও যদি বলা হয়, জিএসটির মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, সেগুলো সংশোধনের প্রয়োজন ছিল, কিন্তু মানুষের উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা। সেরকমভাবেই আমরা দেখতে পেলাম এই চলতি বছরের 8ই আগস্ট যিনি সংখ্যালঘু বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, তিনি এই 2024 ওয়াকফ বিল সংশোধনী আইনটা নিয়ে এলেন। আমাদের বলার বিষয় হচ্ছে, ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তিটা হচ্ছে সংখ্যালঘু ধর্মপ্রাণ ভাইয়েরা, তারা মানুষজন নিজেদের ধর্ম প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে তারা তাদের সম্পত্তি ওয়াকফ করে। যিনি ওয়াকফ করেন তাকে ওয়াকিফ বলা হয়। এখন প্রশ্ন হলো, এটা বোর্ড আছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড নয়, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যেই ওয়াকফ বোর্ড আছে। এই ওয়াকফ বোর্ড দ্বারাই এই সম্পত্তির তাদেরই রক্ষণাবেক্ষণ কিভাবে হবে সেটা হয়ে আসছে, এই আইনে বলা আছে। এটা 1962 সালের আইন, সেখান থেকে 1995, 1995 সালের কিছু সংশোধনের পর সেই আইন চলে আসছিল। 2013 সালেতে কি রহমানের নেতৃত্বে সেখানেও এই আইনের সেখানে কিছু সংশোধনের কথা বলা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই আইনে হঠাৎ করে যে সংশোধনী আনা হয়েছে, আজকে সারা দেশ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের মতো ভারতবর্ষের বিভিন্ন অঙ্গরাজ্যের প্রতিবাদ চলছে একটাই কারণে, কারণ যেই সমস্ত সংশোধনীগুলো নিয়ে আসা হয়েছে, এই সংশোধনীগুলোর পিছনে অন্য চক্রান্ত আছে। ধর্মপ্রাণ সংখ্যালঘু মানুষজন তারা তাদের সম্পত্তি যখন ওয়াকফ করে, তারা মহান রব্বুল আলামিন আল্লাহর ওয়াস্তে এটা ওয়াকফ করে দেয়। কারণ বলা আছে পরিষ্কার, ওয়াকফ করা মানে হলো, ওয়াকফ করে দেওয়া মানে এই সম্পত্তি আর তার নিজের রইল না, এটা আল্লাহর ওয়াস্তে দান করা হয়ে গেল, আল্লাহর সম্পত্তি হয়ে গেল। এবং এই সম্পত্তি থেকে সেখানে সংখ্যালঘুদের লেখাপড়া, স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন রকম সেখানে উন্নয়নের জন্য এই সম্পত্তি ব্যবহার হয়ে আসছে যুগ যুগ ধরে। আমাদের প্রশ্ন হলো, এখানে যে সংশোধনী আনা হয়েছে, এই সংশোধনীতে বলা হয়েছে যে কোনো মানুষ ওয়াকফ করতে পারবে, তাকে 5 বছর কমপক্ষে ধর্মাচরণ করতে হবে। আমার বক্তব্য এখানে, আজকে কোনো মানুষ যদি ধর্মান্তরিত হয়ে কেউ নিজের ইচ্ছায় স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং তারপরে সে ইচ্ছা প্রকাশ করলো যে তার সম্পত্তি সে ওয়াকফ করে দেবে, তো তাকে 5 বছর কেন অপেক্ষা করতে হবে? তাকে 5 বছর কেন অপেক্ষা করতে হবে? এটা তো ঠিক না। এক। দুই হলো, এখানে এই সংশোধনী বিলে আবার এক জায়গায় বলা হয়েছে যে যে কমিটি গঠন করা হবে সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কালেক্টররা থাকবে এবং একজন মহিলাকে থাকতে হবে, দুজন অবাঙালি। এই দুজন অবাঙালিকে কমিটিতে কম্পালসারি থাকতে হবে, এর কারণটা কি? পশ্চিমবঙ্গ বাংলা, এই কমিটিতে এখানে যদি সবাই বাঙালি থাকে অসুবিধাটা কোথায়? উত্তরপ্রদেশ, সেখানে অবশ্যই আমরা জানি হিন্দিভাষী মানুষজন সেই কমিটিতে থাকবে, অসুবিধাটা কোথায়? এটা বেঁধে দেওয়া হচ্ছে কেন? এটা তো বাঙালি জাতির ওপরেও আমাদের মনে হয়েছে একটা জায়গায় যে তাদের সম্মানকেও খর্ব করা হয়েছে। 3 নম্বর পয়েন্ট হলো, এই আইনে আবার এক জায়গায় দেখা যাচ্ছে বলা হয়েছে যে কোনো মানুষ যদি ওয়াকফ করে তার সম্পত্তি 6 মাস এর মধ্যে সেই ওয়াকফ করা সম্পত্তি 6 মাসের মধ্যে ওয়াকফের যে সমস্ত আইন কানুন আছে, নিয়ম কানুন আছে, সেটা সম্পন্ন করতে হবে। এবারে আমাদের প্রশ্ন, 6 মাসের মধ্যে যদি কোনো আইনি জটিলতায় দেখা যায়, যদি আটকে যায়, তখন সেই সম্পত্তি সরকার অধিগ্রহণ করবে, সরকারের হয়ে যাবে। কেন ভাই? এই সমস্ত যে সমস্ত সংশোধনীগুলো আনা হয়েছে, দেখুন একটা জিনিস তৈরি হলে, কোনো আইন তৈরি হলে সেই আইনগুলো কাটছাঁট করে সেগুলো সংশোধন হয়, আমরা জানি। কিন্তু তার মানে এই নয় একটা সংশোধনী করতে গিয়ে সংবিধানটাকেই পাল্টে দেওয়া হবে। সংবিধানের আর্টিকেলে 23 তো 29 সেখানে তো পরিষ্কার বলা আছে, কোনো মানুষজন ধর্ম প্রচার বা প্রসারের উদ্দেশ্যে যদি তার সর্বস্ব দান করে তাহলে সেটা সে করতে পারে, এটা তার অধিকার, ধর্মীয় অধিকার। তাহলে এখানে তো তার ধর্মীয় অধিকারকে খর্ব করা হচ্ছে, তাহলে সংবিধানকে অমান্য করা হচ্ছে, এটা তো ঠিক না। এই জন্যই পশ্চিমবঙ্গ তথা সমগ্র রাজ্যে, ভারতবর্ষের সমস্ত অঙ্গরাজ্যে এর বিরোধিতা হচ্ছে। আমরা এর বিরোধিতা করব, আমরা এই বিল মানি না।
এর প্রতিবাদে বিলের বাতিলের দাবিতে আপনাদের প্রতিবাদ সভা, এই নিয়ে কি বলবেন?
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই কোনো জনস্বার্থ বিরোধী নীতি মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়, তিনি তখনই প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন। আপনারা দেখেছিলেন 2016 সালের 8ই নভেম্বর রাত 8টার সময় যখন নোটবন্দি করা হয়েছিল, সেই নোটবন্দির সময়ে ভারতবর্ষের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো দলের কোনো সুপ্রিমো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আধ ঘন্টার মধ্যে টুইট করে বলতে পারেনি যে এটা শতাব্দীর সবথেকে বড় কেলেঙ্কারি, জালিয়াতি। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উপরে চাপিয়ে দেওয়া নীতির সবসময় বিরোধিতা করেছেন। তিনি সেদিনকে যে কথা বলেছিলেন, পরবর্তীকালে সমস্ত রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়কেই সাপোর্ট করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো রকমের অন্যায়ের প্রতিবাদে যেভাবে গর্জে ওঠেন, অনুরূপভাবে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে যে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি, এই দিন কলকাতায় কালো মাতায় ভরে উঠবে, মোদিজি দিল্লিতে তার গদি কাঁপবে। ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না, মানব না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রতিবাদে গর্জে উঠেছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা আন্দোলনে যেভাবে থাকি, আমরা সেইভাবেই 30শে নভেম্বর এই দিনটা আমরা সকাল সকাল রানী রাসমণি রোডের উদ্দেশ্যে আমরা বের হব। হাওড়া গ্রামীণ জেলা থেকে আমাদের যে টার্গেট আছে, আমরা কমপক্ষে এখানে 20,000 লোক হাওড়া গ্রামীণ জেলা থেকে শুধু যাবে। আমরা ওই দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে যে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি, এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা সেদিনকে বুঝিয়ে দেব যে কোনো রকমের সংশোধনী ওয়াকফ বিল আমরা মানছি না, মানব না।
হাওড়া গ্রামীণ জেলা সংখ্যালঘু সেলের সভাপতি, গ্রামীণ জেলার যারা কর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ইতিমধ্যে হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে আমার হাওড়া গ্রামীণ জেলায় 8টা বিধানসভা কেন্দ্র আছে। 8টা বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘু সেলের সভাপতিদেরকে নিয়ে এবং জেলা কমিটির সদস্যদেরকে নিয়ে আমাদের জেলার যিনি গর্ব, আমাদের মন্ত্রী, যার নেতৃত্বে আমরা এখানে দলটা করি, মাননীয় মন্ত্রী পুলক রায় মহোদয়ের নির্দেশ মতো আমাদের গ্রামীণ জেলার সভাপতি অরুণাভ সেন রাজাদা, বিধায়ক বাগনান কেন্দ্রের, তাদের নির্দেশনায় আমি একটা প্রস্তুতি মিটিং গতকালই করেছি। সেখানে বার্তা দেওয়া হয়েছে 8টা বিধানসভা কেন্দ্রেই তাদের প্রত্যেককে একটা করে প্রস্তুতি সভা করতে হবে। আমরা গোটা গ্রামীণ জেলার প্রত্যেকটা ব্লকের সভাপতিদের কাছে আমাদের বার্তা দেওয়া হয়েছে যে প্রত্যেকে সংঘবদ্ধভাবে, শুধু সংখ্যালঘুরা না, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে হয়তো এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিটা হবে, কিন্তু এখানে আমাদের দলের যেটা নির্দেশ আছে, আমাদের মূল সংগঠন থেকে শুরু করে মহিলা, যুব, আইএনটিটিইউসি, তফসিলি, শিক্ষক সংগঠন, সকলে একসঙ্গে মিলিতভাবে এই প্রতিবাদ কর্মসূচিটা সফল করার জন্য প্রত্যেকটা ব্লকে বিধায়কদেরকে সঙ্গে আলোচনা করে যেমনভাবে প্রস্তুতি সভাগুলো হচ্ছে, সেইভাবেই আমরা ওই দিনকে একসঙ্গে মিলিতভাবে, সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা জমায়েত আকারে হাওড়া গ্রামীণ জেলা রানী রাসমণি রোডের উদ্দেশ্যে আমরা বের হব।
শুনলাম হাওড়া গ্রামীণ জেলা সংখ্যালঘু সেলের তৃণমূল কংগ্রেস সভাপতি সেখ জুবের আলম এই ওয়াকফ বিল বাতিলের দাবিতে যে প্রতিবাদ সভা তৃণমূল কংগ্রেসের, সে সময় তিনি কি বললেন। আমাদের চোখ থাকবে 30শে নভেম্বর রানী রাসমণি রোডে যে প্রতিবাদ সভা সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেস সংগঠিত করবে সেই দিকেও। ততক্ষণ নিচ্ছি বিদায়। উলুবেড়িয়া থেকে প্রদীপ কুমার সাঁতরার রিপোর্ট, AMAR KOLOM।